Jalali Kobutor Farm সবাইকে স্বাগতম। তো আজ কিছুক্ষণ আগে আমি ঢাকাতে আসলাম। তো কবুতর নতুন করে রেডি হয়ে গেছে প্রায় 30 পিস। এখানে এই যে প্রথমে একটা বাচ্চা আছে, খুবই চমৎকার একটা বাচ্চা, এখানে রানিং আছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে এবারে ম্যাক্সিমাম কবুতরগুলো খুবই চমৎকার এবং অনেক কড়া লাল চোখের। আর একটা ব্ল্যাক ডায়মন্ড আছে যেটা আসলে সবসময় পাওয়া যায় না, রেয়ার কবুতর। এবং আমার এই দেখা এই পর্যন্ত বেস্ট একটা কালো কবুতর। এই যে এটা হচ্ছে সবজি, তার পিছনেরটা হচ্ছে কালোটা। আমি একটু দেখাই দিচ্ছি, আসলে ওরা খুব টায়ার্ড, মাত্রই আসলো তো। ওই যে পিছনে হচ্ছে একটা কালো আছে, কালো ডায়মন্ড। এটা নর না মাদি আমি এখনো শিওর না, তবে মনে হচ্ছে নর, এবং 100% তার ওকে। আর একটা মাক্সি আছে খুবই চমৎকার, মাক্সিটা হচ্ছে হয়তো মাদি হবে, এবং চোখ সর্বোচ্চ লেভেলের লাল, একদম ডিপ করা লাল চোখের এই চোখটা। এবং তার সাথে মানে অনেকগুলো এখানে একদম ডিপ লাল চোখের আছে, হলুদ চোখেরও আছে, আবার হচ্ছে আপনার ফাটাও আছে, সবই আছে। কাল সকালে এগুলো বাছাই করা হবে, এখন আসলে কিছুই করা হবে না। আর নতুন একটা এয়ারটেল নাম্বার দেওয়া থাকবে যেটা, ওটাতে সবাই ফোন দিবেন। আগের নাম্বারটা আসলে একটু বন্ধ আছে, ওই নতুন যে নাম্বারটা ওটাতে আসলে আপনারা ফোন দিবেন কালকে। আর আগের নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ আছে, ওই হোয়াটসঅ্যাপে আর কি নক দিবেন। তো এই যে দেখাই দিচ্ছি, এগুলো কালকে বাছাই করা হবে কোয়ালিটি অনুযায়ী, তারপর আর কি দাম নির্ধারণ করে আমি আসলে ভিডিও আপলোড করে দেবো। তবে এই কালোটা যেটা অলরেডি যদি একজন কাস্টমার আছে, যদি আমার মনের মতো হয়, এটার দাম হবে 2000 টাকা। তো যদি ওই দামেই যদি হয় তাহলে আর কি বিক্রি করবো, তাছাড়া আসলে বিক্রি হবে না। তবে কালোটা আমার দেখা এই পর্যন্ত বেস্ট। আর এগুলো এই যে এগুলো মোটামুটি পানি টানি খাইছে, এই জন্য একটু তরতাজা আছে। আর নিচেও আছে, নিচে হচ্ছে আগের একটা মাক্সিটা আছে আর কি, ওটা মাক্সি মাদিটা বিক্রি হয় না। আর এখানে এমনি আরও অনেকগুলোই আছে, এই মাত্রই আসলো সবগুলো। এখানে নিউ অ্যাডাল্টও আছে, একজোড়া বাচ্চা আছে। তো কালকে আশা করি ইনশাল্লাহ আপনারা রেডি থাকেন। কালকে পরের দিনই হচ্ছে সব ভিডিও, শনিবার সবাইকে ডেলিভারি দেওয়া হবে আর কি। আর কালকে সকালে হচ্ছে ভিডিও সাপোর্ট দিব, তো সবাই রেডি থাকেন কেনার জন্য। আর কবুতর হয়তো কারোর জন্য রাখা হবে না, তো যে আগের টাকা পেমেন্ট করবে তার জন্যই তার কাছেই সেল করা হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, গুড নাইট।